পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মালদা জেলা কমিটির উদ্যোগে আজ প্রায় চার হাজার কর্মী মালদা শহরের রাস্তায় মহামিছিল করলেন। মিছিলটি মালদা টাউন হলের সামনে থেকে শুরু হয়ে গোটা শহর পরিক্রমা করে। পরে মালদা মেডিকেল কলেজ প্রাঙ্গণে একটি সাধারণ সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন, জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, ফেডারেশনের রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়ক, বিধায়ক আব্দুর রহিম বক্সি, মালদা জেলা ফেডারেশনের সভাপতি চিরঞ্জিত মিশ্র সহ ফেডারেশনের স্টিয়ারিং কমিটির সদস্যরা এবং সরকারি কর্মচারীরা। মিছিল এবং সভার মূল উদ্দেশ্য ছিল সরকারি কর্মীদের বিভিন্ন দাবি দাবা তুলে ধরা এবং তাদের স্বার্থ সুরক্ষার ফেডারেশনের পক্ষ থেকে সজাগ থাকা। বক্তারা কর্মীদের সমস্যা ও দাবি নিয়ে বক্তব্য রাখেন এবং ভবিষ্যতে কর্মচারীদের অধিকারের লড়াই ফেডারেশনের পাশে থাকার অঙ্গীকার করেন।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন মালদা জেলা কমিটির ডাকে আজকে প্রায় চার থেকে পাঁচ হাজার কর্মচারী, যারা কর্মচারী স্বার্থে পশ্চিমবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রীর যে উন্নয়নের কর্মযোগ্য কর্মচারী দরদি যে মুখ্যমন্ত্রী রয়েছেন তার প্রতি সমর্থন জানিয়ে এবং কর্মচারীদের আস্থা ভরসার প্রতীক প্রতাপ নায়কের উপস্থিতিতে আজকে আমরা এখানে একটা মহামিছিল আয়োজন করেছি। কর্মচারীদের যন্ত্রণা, কর্মচারীদের যে বঞ্চনা বা কর্মচারীদের যে সমস্ত আধিকারিকদের দ্বারা বঞ্চনা হচ্ছে, সেই বঞ্চনার প্রতিবাদে আজকে দুয়ারা ফেডারেশনের যে কর্মসূচি, রাজ্য থেকে যে নেতা জেলায় এসে তারা কর্মচারীদের সমস্যা কালকে সারাদিন ধরে শুনেছেন, আজকেও পরবর্তীতে আরও আলোচনা হবে। সেই আলোচনার পর ওনারা নির্যাস নিয়ে তারা উচ্চস্তর আলো জায়গায় গিয়ে আলোচনা করবেন। সেই আলোচনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কর্মচারীর দাবিকে আরও সংঘবদ্ধ করবার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কর্মচারী মানুষ সবাইকে নিয়ে যে ঐক্যবদ্ধ সামগ্রিক উন্নয়ন করছে তাকে সমর্থন জানিয়ে আজকের এই মহামিছিল।